গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো রোজকারের মতো আজকেও একটুখানি বেরিয়ে পড়েছি, মেয়েদেরকে স্কুল দিয়ে ওপারে এসেছি, মানে নৈহাটি ওপারে অরবিন্দ রোডে। টুকিটাকি কাজ যেহেতু আমার একা একাই করতে হয়, বাড়ির সমস্ত কাজ। সুশান্ত তো এক কাজই ওর মানে সারাদিনই চলে যায়, মানে টোটাল যা যা কাজ আছে, বাজার করা, ব্যাংকের কাজ, পোস্ট অফিসের কাজ, সমস্ত কিছু আমাকেই করতে হয়। তো যেহেতু আমাকে করতে হয়, ওর জন্য হাতে একটুখানি সময় নিয়ে বেরিয়ে পড়লাম। পোস্ট অফিসে এসেছিলাম, একটুখানি দরকার ছিল, আর একটু ব্যাংকের বইও আপডেট করার ছিল, কিন্তু বইয়ের আপডেটটা করতে পারলাম না। এদিকে আবার দিদির নাইটিও দিয়ে দিয়েছে এক্সচেঞ্জের জন্য। একটা নাইটি নিয়ে গেছিলো, সেটা একটু ডিফেক্ট হয়েছিলো, ওর জন্য আবার দোকান এখনও খুলেও পারিনি। দেখো 12টা বাজে, এখন সবাই সবাই দোকান খুলছে, আর আমি এখানে চলে এসেছি নাইটি এক্সচেঞ্জ করতে। তো ওইটা পাল্টে আমি এটা নিলাম। তারপরে যাব হচ্ছে আরও একটা কাজে। যাওয়ার পথে এখানে বড়মার লাইন তোমাদের আমি দেখাবো। বীভৎস লাইন, মানে যখনই আমি ওপারে যাই তখনই বেশিরভাগ সময় দেখি। এটা হচ্ছে বড়মার মন্দিরের সামনে, আমাদের নৈহাটির বড়মা। বলা ভুল যে নৈহাটির বড়মা, এখন সারা পৃথিবীতে বড়মার নাম ছেয়ে গেছে। তো দেখো প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড লাইন। তো আমি বুঝতে পারছি না যে আমি ওপাশে যাব, যেহেতু লাইনটা পেরিয়ে মানে কোন সাইড থেকে যাব। আর এখানে রেগুলারই যেহেতু ভিড় হয়, ওর জন্য মানুষ রোজই আসে, প্রায় ভোর থেকে, প্রায় সকাল থেকে বলো লাইন দিয়ে থাকে যে কখন একটুখানি ফাঁকা হবে। দূর দূরান্ত থেকে মানুষ আসে যেহেতু, তো লাইন তো পড়বেই। আর আমি একটুখানি চলে এসেছি, প্লেট নেব। আমাদের যেহেতু 12 মাসে 13 পার্বণ বাড়িতে লেগেই আছে, তো তার জন্য লাগবে। আর তাছাড়াও বাড়িতে সবসময় স্টিলের থালায় খেতেও ভালো লাগে না। তো আছে আমাদের ঘরেই, সেগুলো হচ্ছে মানে হাত থেকে পড়ে গেলে না বেশিরভাগ মানে ফেটে যাওয়ার চান্স, যেগুলো কাচের রয়েছে সেগুলো রয়েছে। তো আমি কাচের নেবো না, এগুলো হচ্ছে একটু ফাইবারের, মানে একটু দামি ফাইবার যেহেতু, এগুলো পড়লে ফেটে যাবে বলেছে। কিন্তু অনেকগুলো ফাইবার আছে না যে ইয়ে উঠে যায়, প্রিন্টটা উঠে যায়, কিন্তু এগুলো উঠবে না বললো। তো আমার নেওয়া হয়ে গেছে ছটা ছটা 12টা মোট নিয়ে। এবার যাব হচ্ছে বাড়িতে। বাড়িতে গিয়ে আবার মেয়েদেরকে আনতে যেতে হবে। বেজে গেছে প্রায় 1টা 10-15। এত ভারী, খুব ভারী। তো আমি হাতে নিয়ে এবার সাইকেল নেবো, সাইকেলেও আমি ভালো করে নিতে পারছি না, টুক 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 মানে লাগছিল সাইকেলে। তো কোনো রকমে বাড়িতে ভয় ভয়তে নিয়ে এসেছি। আর দেখো এই যে হচ্ছে একটা গোলাপের প্রিন্ট নিয়েছি, এটা হচ্ছে আমার পছন্দ ছিল, আর এটা হচ্ছে দিদির পছন্দ। দিদিকে ভিডিও কল করে দেখালাম যে কোনটা নেবো, ও বললো যে এইটা নে। তো কীরকম হয়েছে তোমরা প্লিজ জানিও। তো চলো, আর নতুন প্লেট যেহেতু দিদিও খেয়েছে, আমিও আর লোভ সামলাতে পারলাম না, নতুন প্লেটে আমিও খেতে বসে পড়লাম। এখানে উচ্ছে আলু ভাজা, তো সবার খাওয়া হয়ে গেছে। এখন প্রায় 3টের ওপরে বাজে, 3:30 প্রায় বাজে। এখানে রয়েছে চুনো মাছের চচ্চড়ি, এখানে রয়েছে পার্শে মাছ, আর রয়েছে টক ডাল। প্রায় সবারই খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট খাচ্ছি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।